So hello guys, welcome to my new vlog. আর এখন আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি এখন আমার পড়া আছে তো ওর জন্য লেটও হয়ে গেছে, ওর জন্যই। চলো তাহলে পড়ার থেকে এসে একবারে দেখা হচ্ছে। হাই হাই।
Two hours later.
তো চলো এখন হচ্ছে জাস্ট আসলাম পড়ার থেকে। তো চলো সবার আগে ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর রেডি হয়নি, কারণ কি এখন আবার কলেজ আছে ওর জন্য। চলো চলো গাইস, তো এখন হচ্ছে একবার রেডি হয়ে বেরিয়ে গেছি। চলো এখন সবার চল। সো তো গাইস চলো ফাইনালি এখন কলেজে চলে আসছি। আর গাইস এখন হচ্ছে আসছি ফুচকা খাইতে। চলো গাইস, তো এখন যাচ্ছি জাস্ট বাড়ি। একটা ক্লাস ছিল আমাদের এগারোটা থেকে বারোটা, করা হয়নি, কারণ কি আমাদের ঢুকতে ঢুকতেই সাড়ে এগারোটা বেজে গেছে। ওই জন্য যাচ্ছি এখন বাড়ি। কিছুক্ষণ ছিলাম। চল।
ও গৌরব তো আমাদের বাড়ির সামনে।
তো চলো গাইস এখন হচ্ছে জাস্ট আসলাম বাড়িতেই। আর এখন হচ্ছে জাস্ট টিভি দেখতেছি। তো চলো গাইস এখন একবারে যাচ্ছি হচ্ছে কম্পিউটারে রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছে তো ওর জন্যই। আর এখানে বন্ধুরা খেলতেছে, ভাবলাম একটু খেলেই যাই।
One hour later.
চলো গাইস তো এখন কম্পিউটার থেকে জাস্ট আসলাম, চলো যাই। হ্যাঁ একসাথে চলো। তো চলো এখন হচ্ছে জাস্ট ঘরে আসলাম। আর এখন হচ্ছে জাস্ট চাই খাচ্ছি। আর এখন হচ্ছে একটু পরে যাবো আমার একটা বন্ধুর বাড়িতে, আজকে কালী পূজা আছে, তো ওখানে যাবো। বন্ধু বলবো না, সরি ভুল বলে দিলাম, আমার দা মানে আমাদের থেকে তো অনেক বড় হয়, দাদা বাড়িতে। তো চলো একটু পরে রেডি হয়ে তারপর যাবো। আর আমাদের এখানেও একটা মন্দির আছে, এখানেও পূজা হচ্ছে, এখানেও একটু দেখে তারপর যাবো। তো চলো গাইস এখন হচ্ছে একবার রেডি হয়ে গেছি। এখন আমার একটা বন্ধু আসছে, তারপর একসাথে বেরোবো। আর গাইস আমাদের এখানে হচ্ছে পূজা হচ্ছে, দেখো কত সুন্দর সাজাইছে।
ওইদিকে গেলে সব ভালো কি বাপরে বাপ, এখন পিপির কাজ আছে তো।
সো গাইস তো ফাইনালি চলে আসছি। আর তোমাদের দেখালাম ওখানে পূজা হচ্ছে। আর এখন জাস্ট আমি এখানে বসেই আছি। আর গাইস এখন জাস্ট বন্ধুদের সাথে গল্প করছি।
মজা আসবে কালকে, সবাই আসবে, ওরা আসবে, দেবরাজরা আসবে।
তো চলো এখন জাস্ট বাড়িতে আসলাম। তো চলো আজকে পূজাতেও এখানে সব বন্ধুরা আসছিল, তো অনেক মজা করছি, গল্প গল্প করছি সবার সাথে। তো চলো একবারে তোমাদের সাথে দেখা হবে একবারে কালকে। So hello guys, good morning. আর কালকে হচ্ছে আর্থকুইক হয়েছিল দুটা পঁয়ত্রিশ I think, যতটা মনে হয় আমার। তো কারা কারা বুঝতে পারছো অবশ্যই বলবে, আমিও বুঝতে পারিনি। আমি সকালে উঠে শুনলাম, তারপর দেখলাম নিউজে, তো আমি তো বুঝতে পারিনি সত্যি যেটা। তো তোমরা কেউ যদি বুঝে থাকো অবশ্যই বলবা। তো এখন হচ্ছে চা খাইনি, তো এখন হচ্ছে জাস্ট স্টাডি করতেছি। আর গাইস এখন জাস্ট আমি টিভি দেখতেছি। সো গাইস তো চলো ফাইনালি পায়েলকেও নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি একবারে বাড়ি, তাই কিছু খাইনি। আর এখানে হচ্ছে এখন সিঙ্গারা নিয়ে নিয়েছি। তো চলো গাইস এখন যাচ্ছি একবারে বাড়ি পায়েলকে নিয়ে। সো গাইস তো এখন হচ্ছে যাচ্ছি জাস্ট বোম্বে কাটিং চাই, আমরা চা খাই, আমি আর এদিকে হচ্ছে অঙ্কুর। চলো তাহলে একটু খাই আসি, অনেকদিন ধরে যাই না তো ওর জন্য। সো গাইস তো চলো এখন আসি কাটিং চাই। সো গাইস আজকে হচ্ছে লেমন মশলা চায় ট্রাই করতেছি, খাইনি কোনোদিন, আজকে ফার্স্ট। আর গাইস এখানে হচ্ছে পূজা হচ্ছে, তো দেখতে পাচ্ছ ঠাকুর। এখানে হচ্ছে কালকে রাতে পূজা হয়েছিল। তো চলো এখন জাস্ট এখানে আসি পূজার এখানে, একটু পরে এখানে কীর্তন হবে, তো তো এখানে বন্ধু এখানে জাস্ট দেখা করতে আসলাম। তো গাইস চলো এখন হচ্ছে ঘরে আসলাম। বাকিতে চলো আজকে ভ্লগটা ভালো অবশ্যই লাইক করে দেবো, চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবো। তো দেখা হবে গাইস, বাই বাই।